জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। আমার বাড়ির সামনে এই একটা Meena Bazaar বসেছে। এটা গ্রামের সংস্কৃতি। জাপানের, বাংলাদেশে এক সময় ছিল Meena Bazaar. এই সবজি দোকান সাধারণত এখানে সিনিয়র সিটিজেন যারা, কৃষানীরা, এই হলো নিজেদের ফলানো ফসল, ফুল, ফল, টমেটো। এই যে ধরেন আস্তে আস্তে দেখাই জিনিসটাকে, আপনারা বুঝতে পারবেন। এই জিনিসটা খুবই কম দাম, কিন্তু খুবই পিওর অর্গানিক। সবাই গাড়ি নিয়ে আসছে, দেখে মনে হয় দরিদ্র, আসলে কিন্তু দরিদ্র না, ওনারা কিন্তু অনেক ধনী মানুষ। ফুলের গাছ, ইয়াসাই, খুবই কম দাম। এই দোকানে যা থাকে তার চেয়ে কম দাম, নিজের ফলানো, একেবারেই 100% অর্গানিক। こんにちは。楽しいな。あなたの畑から？うん。どこにあなたお家？まの？お、みんなあのまなから。 <laughs> すごい。これ私のお家。ここ。私バングラデシュから。バングラデシュから行きました。はい、どうもありがとうございます。はい。はじめまして。